ধারাগুলোকে সম্বলিত করে কর্মচারী অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করেছে। আমরা উপদেষ্টা পরিষদকে জানাতে চাই যে Bangladesh ছিচল্লিশ বছর আগের Bangladesh এ ফিরে যাবে না। Bangladesh আগামী পঞ্চাশ বছরের আগামীর Bangladesh এ ফিরে যাবে। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, ওই কালো অধ্যাদেশে যে ধারাগুলো জারি করেছে, এই ধারাগুলো Bangladesh কে ভালো ইঙ্গিত দিচ্ছে না। সারা Bangladesh এর আঠারো লক্ষ কর্মচারীকে আড়ালে রেখে আড়ালে রেখে আড়ালে রেখে এই কালো অধ্যাদেশ করেছে। এই কালো অধ্যাদেশ যদি আজকে বিকেলের মধ্যে প্রত্যাহার না করা হয়, তাহলে সারা Bangladesh এর আঠারো লক্ষ কর্মচারী আন্দোলন এই সারা Bangladesh এ ফুসে উঠবে। তারপর কিন্তু বর্তমান উপদেষ্টা পরিষদকে নিতে হবে। আমরা বর্তমান উপদেষ্টা পরিষদকে অনুরোধ করেছিলাম, এই যে বিতর্কিত ধারাগুলো আছে, এই বিতর্কিত ধারাগুলো কর্মচারীদের স্বার্থের পরিপন্থী, Bangladesh এর স্বার্থের পরিপন্থী, সংবিধানের স্বার্থের পরিপন্থী, মানবতা বিরোধী অপরাধ এবং নারী সহকর্মীদের বিরুদ্ধে এই ধরনের একটা কালো অধ্যাদেশ জারি করা হয়েছে। এই কালো অধ্যাদেশে যদি আপনারা যে আমাদেরকে শাক দিয়ে মাছ ডাকার কথা ভেবেছেন, আমাদেরকে সান্ত্বনার বলে দিয়েছেন উপদেষ্টা পরিষদ, আমি আপনাদেরকে বলবো, এ দেশের আঠারো লক্ষ কর্মচারীকে আপনারা ধারণ করতে পারেন নাই। শুধু তাই নয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আপনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন কোন ন্যায্য গ্যাজেট নোটিফিকেশন হবে না, কিন্তু যেদিন বলেছেন সেদিন আপনি গ্যাজেট নোটিফিকেশন করেছেন। আমি আপনাদেরকে বলে দিতে চাই, এই সচিবালয় কোন বিশ্ববিদ্যালয় নয়, এই সচিবালয় কোন শিক্ষকতা নয়, এই সচিবালয় হচ্ছে রাষ্ট্রের প্রশাসন যন্ত্র, এই সচিবালয় হচ্ছে রাষ্ট্রের চালিকা শক্তি। এই রাষ্ট্রের চালিকা শক্তিকে যদি আপনারা ভায়োলেট করেন, এই রাষ্ট্রের চালিকা শক্তিকে আপনারা অবমাননা করেন, এই রাষ্ট্রের চালিকা শক্তি যদি আপনারা মুখ বন্ধ করে দেন, এই রাষ্ট্রের চালিকা শক্তি যদি চিন্তা এবং চিন্তা এবং বিবেকের স্বাধীনতা বন্ধ করে দেন, এই রাষ্ট্রের চালিকা শক্তিকে যদি আইনের আশ্রয় লাভের অধিকার বন্ধ করে দেন, এই রাষ্ট্রের চালিকা শক্তি এই রাষ্ট্রের চালিকা শক্তিকে যদি আপনারা স্তব্ধ করে দিতে চান, তাহলে সারা Bangladesh কে আপনি স্তব্ধ করে দিতে চান। আমরা চাই নতুন Bangladesh, নতুন উপদেষ্টা পরিষদ এবং বর্তমান যে সরকার আছে এই সরকারের সমর্থক আমরা সবাই। আমরা এই সরকারের বিরুদ্ধে নয়, কিন্তু কতিপয় কর্মকর্তা কর্মচারী এই সরকারি কর্মচারীদেরকে মাঠে নামিয়ে দিয়েছে। যেন অবিলম্বে তদন্ত করে ওই চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত সচিবদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, আগামী বৃহস্পতিবার আমাদের উপদেষ্টা পরিষদের বৈঠক হতে পারে। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, আগামী বৃহস্পতিবার আমাদের বৃহস্পতিবার পর্যন্ত আমাদের প্রতিদিন অবস্থান ধর্মঘট চলবে। আমরা ঘরে ফিরে যাব না যতক্ষণ পর্যন্ত এটা প্রত্যাহার না করা হয়। আমি অনুরোধ করব, খুব দ্রুত এটা অবিলম্বে প্রত্যাহার করুন। আর আমাদের সাথে আলাপ আলোচনা না করে রাতের আধারে এ ধরনের কালো অধ্যাদেশ জারি করা, এটা নতুন Bangladesh এ, এই বৈষম্যমুক্ত Bangladesh এ একটা নজিরবিহীন ঘটনা। এই নজিরবিহীন ঘটনার বিরুদ্ধে পুরো সচিবালয় জেগে উঠেছে, পাশাপাশি সকল অধিদপ্তর জেগে উঠবে, সারা Bangladesh জেলা প্রশাসনও উঠবে। আমরা আপনাদেরকে দায়িত্ব।